আজকে বাহিরে ইফতার করতে যাওয়ার পরে কিন্তু একদম শরমেই পড়ে গিয়েছিলাম। আজকে গিয়েছিলাম Sultan Dine, সেখানে গিয়ে কিন্তু একদম বিপদে পড়ে গিয়েছি। তো কি হয়েছে সব নিয়ে থাকছে আজকের ভিডিও। বাইরে ইফতার করতে আমার বেশ ভালো লাগে, তা আজকে মারজানা বাবা হুট করে বললো চলো বাইরে আজকে ইফতার করাবো তোমাকে। তো সেটা শুনে তো আমি অনেক বেশি খুশি, কারণ ইফতারে কোনো ঝামেলা নেই, একদম রেডি হয়ে যাচ্ছে, বাইরে চলে যাবো আর ইফতার খাবো। প্রথমে ডিসাইড করতে পারিনি কোথায় যাব, তারপরে কি আর করার, Sultan Dine ঢুকতে হয়েছে। কারণ হচ্ছে আমরা যখন বের হয়েছি এক একটা রেস্টুরেন্টের সব জায়গায় হচ্ছে ফিল আপ ছিল, বসার কোনো জায়গাই ছিল না। অনেক খুঁজে ঠুজে তারপরে Sultan Dine চলে আসি। এখানে খুব ভাগ্যক্রমে একটা সিট পেয়ে গিয়েছি, তাও আবার শেয়ারিংয়ে। এখানে নিয়মটা ছিল হচ্ছে পে ফার্স্ট, তো ওইটার কারণে হচ্ছে আমরা জিজ্ঞাসা করলাম এখানে কার্ড কিংবা বিকাশে পেমেন্ট করা যাবে নাকি, কিন্তু তাদের এখানে এরকম কোনোই অপশন ছিল না। তখন আমরা পড়ে যাই মহা একটা বিপদে, কারণ মারজানা বাবার কাছে তখন ক্যাশ ছিল না, বিকাশে টাকা কিংবা কার্ডে টাকা ছিল। তো এখন কি করবো, এক পর্যায়ে তো আমি বলেই ফেলি যে উঠে যাই আমরা অন্য কোথাও দেখি, কিন্তু ইফতারেও প্রায় 15-20 মিনিট বাকি ছিল, অন্য কোথাও জায়গা পাওয়া যাবে না সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। তো মারজান বাবা তুমি বসো, টেনশন করো না, আমি বাহির থেকে ম্যানেজ করে আসছি। তো বাইরে খুঁজে ঠুজে সেই বিকাশ থেকে কিন্তু টাকা উঠিয়ে নিয়ে এসেছে, তারপর আমরা খাবার অর্ডার করে দিই। আজকে তো বেশ একটা লজ্জায় পড়ে গিয়েছিলাম। Sultan Dine ইফতার উপলক্ষে তেমন কোনো হচ্ছে প্লেটার ছিল না, কিন্তু বড় রকম একটা প্যাকেজ ছিল যেটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। কিন্তু আমরা যেহেতু তিনজন, আমাদের সেটা প্রয়োজন ছিল না, তো আমরা নর্মাল মেনু থেকেই চুজ করে তারপরে খাবার অর্ডার করে দেই। আমার কাচ্চি ভাই বলুন, কাচ্চি ডাইন বলুন, যেটাই বলুন, আমার সবচেয়ে বেশি ভালো লাগে Sultan ডাইনের কাচ্চি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো প্রতিবারই দেখা যায় যে আমরা হচ্ছে Sultan ডাইনেই আসি, কিন্তু যখন রাজশাহীতে Sultan dine ছিল না তখন কিন্তু কাচ্চি বাড়িতে যাওয়া হতো। আর যে খুব বেশি আসা হয় এমনটাও না, কারণ হচ্ছে ঘুরে ফিরে সেই রেস্টুরেন্টের খাবারে যেহেতু মারজান বেশি পছন্দ করে, যখনই আমাদের প্ল্যানিংটা হয় তখন মারজানের দিকটা চিন্তা করে বেশিরভাগ সময় কিন্তু আমরা রেস্টুরেন্টেই বসি, যে কোনো মানে কাচ্চি ভাই না, Chinese item, fast food item এরকম টাইপের রেস্টুরেন্টেই বসা হয়।
আজকে যখন
কোথাও কোনো রকম সিট পাচ্ছিলাম না, তখন মারজান বাবা বলছিল Sultan Dine গিয়ে দেখতে পারি, তখন কিন্তু মারজান একদম রাজি হয়ে গিয়েছে, ও খাবে কাচ্চি। তো যে ভাবনা সেই কাজ, তো আমরা চলে আসি। ভাগ্যক্রমে কিন্তু পেয়েছি, একদম ভিড় ছিল, যখন ঢুকেছি মনে হলো যে কোনো সিট পাবো না, কিন্তু শেয়ারিংয়ে একটা সিট পেয়েছি। তো একদম গিজিবিজি পুরা Restaurant একদম বুকিং করা ছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু ভালো একটা খাবার দিয়ে কিন্তু আজকের ইফতারটা হলো। আমার বাহিরে ইফতার করতে ভালো লাগলেও মারজানা বাবার কিন্তু একটু ভালো লাগে না। আমরা কিন্তু এই ফার্স্টে হচ্ছে বাইরে ইফতার করলাম এই রমজানে। আর এমনিতেও আমাদের যে সবসময় খুব বাইরে ইফতার করা হয় এটা না, কিন্তু আমার খুব ভালো লাগে, কেন জানি মনে হয় যে ঘরের মধ্যে একা একা ইফতার করার চেয়ে যখন বাইরে যায় অনেক মানুষ থাকে, ইফতার করতে অনেক বেশি ভালো লাগে। আমার খুব ইচ্ছা একদিন বাইরে সেহরি করব, কিন্তু আমার মনে হয় না সেটা আদৌ কোনোদিন পসিবল, কারণ মারজানের বাবা তো একদমই রাজি হবে না বাইরে গিয়ে এমনি সেহরি করার বিষয়টা। কিন্তু অনেকে খুব এনজয় করে কিন্তু এই জিনিসটা করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছিলাম, কারণ মারজানের বাবার আবার তারাবি নামাজ আছে, সেটা মিস হয়ে যাবে। তো আমার এত বেশি ভালো লাগছিল, চারদিকে এত লাইটিং, মানে ঈদ হলেই মার্কেট, শোরুম, যে কোনো দোকান খুব বেশি লাইটিং করে সাজানো হয়, তখন যেন মনে হয় এই ঈদ চলে আসছে।
প্রতিটা
আর এই আনন্দটা ছোটোবেলায় যেমন ছিল, বড় হয়েছি একটু কমেছে, বাট ভালো লাগাটা তো অবশ্যই কাজ করে। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।